স্বাগতম বন্ধুরা, একবার চোখ বন্ধ করুন, কল্পনা করুন এমন এক পৃথিবীর যেখানে মানুষের কোনো অস্তিত্ব নেই, নেই কোনো বড় শহর, নেই কোনো প্রযুক্তির শব্দ, শুধু শোনা যাচ্ছে বিশাল সব অরণ্যের দীর্ঘশ্বাস আর মাটির বুক কাঁপিয়ে হেঁটে চলা অতিকায় প্রাণীদের দাপট। হ্যাঁ, আমি ডাইনোসরের কথাই বলছি। এমন এক প্রাণী যাদের নাম শুনলে আমাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে। প্রায় 16 কোটি বছর ধরে এই পৃথিবী ছিল শুধুই তাদের। তারা ছিল এই গ্রহের একচ্ছত্র অধিপতি। কিন্তু কিভাবে শুরু হয়েছিল তাদের এই মহাকাব্যিক যাত্রা, আর কিভাবেই বা একদিন হঠাৎ সবকিছু ধ্বংস হয়ে গেল? আজকের ভিডিওতে আমরা সেই রোমাঞ্চকর সময়ের সাক্ষী হব। চলুন সময়ের গাড়িতে চড়ে ফিরে যাই কোটি কোটি বছর আগে, যেখানে পুরোটা জুড়েই ষড়ভুজকে নিয়ে আমি মস্ত রাকিব আছি আপনাদের সাথে। আমাদের গল্পের শুরু আজ থেকে প্রায় 25 কোটি বছর আগে। সময়টা ছিল ট্রায়াসিক যুগ। পৃথিবী তখন আজকের মতো একদমই ছিল না। মহাদেশগুলো আলাদা ছিল না, সব ভূখণ্ড মিলেছিল একটাই বিশাল মহাদেশ, নাম পেনজিয়া। আবহাওয়া ছিল চরম রুক্ষ এবং শুষ্ক প্রকৃতির, চারিদিকে ধুধু মরুভূমি আর প্রচণ্ড গরমের দাপট। ঠিক এই কঠিন পরিবেশেই প্রকৃতির এক বিস্ময়কর বিবর্তন ঘটে। জন্ম নেয় প্রথম ডাইনোসর। যেমন ধরুন এই ইউরেপ্টরের কথা, যাকে ডাইনোসরদের একেবারে আদিম রূপ বলে মনে করা হয়। তবে অবাক করা বিষয় হলো, শুরুর দিকে ডাইনোসররা কিন্তু বিশাল ছিল না। ইউরেপ্টরের মতো ডাইনোসররা ছিল কুকুরের আকারের। তারা ছিল দ্রুতগতির এবং অত্যন্ত শিকারী প্রকৃতির। সেই সময় পৃথিবীতে আরও অনেক ভয়ঙ্কর সরীসৃপ ছিল, কিন্তু ডাইনোসরদের বিবর্তনের প্রধান বিশেষত্ব ছিল তাদের দুই পায়ে দ্রুত দৌড়ানোর ক্ষমতা। এই সুবিধার কারণেই তারা অন্য প্রতিদ্বন্দ্বীদের চেয়ে খাদ্য সংগ্রহে এগিয়েছিল। আর এভাবেই প্রকৃতির সাথে লড়াই করে তারা টিকে থাকার যোগ্যতা অর্জন করল। ট্রায়াসিক যুগ আসলে ছিল তাদের শক্তি সঞ্চয় ও প্রস্তুতির সময়। এরপরে এলো জুরাসিক যুগ। সময়টা আজ থেকে প্রায় 20 কোটি বছর আগের। এই সময়ে পৃথিবীতে এক বিশাল পরিবর্তন এলো। পেনজিয়া মহাদেশ ভাঙতে শুরু করলো, আবহাওয়ায় আর্দ্রতা বাড়ল, রুক্ষ পৃথিবী ঢেকে গেল সবুজ অরণ্যে, যা ডাইনোসরদের জন্য ছিল স্বর্গরাজ্য। জুরাসিক পার্ক সিনেমাতে আমরা যা দেখেছি, এই যুগে তার চেয়েও বড় বড় প্রাণী ছিল। ব্রাকিওসোরাস বা ডিপ্লোডোকাসের মতো বিশাল তৃণভোজী ডাইনোসরদের আবির্ভাব ঘটল। এদের আকার ছিল 3-4 তলা দালানের সমান। তাদের পায়ের চাপে নাকি মাটি থরথর করে কাঁপত। তাদের খাবার জোগানোর জন্য পৃথিবীর উদ্ভিদকুলও বিপুলভাবে বৃদ্ধি পেয়েছিল। অন্যদিকে শিকারী ডাইনোসররাও বসেছিল না। এলোসোরাসের মতো ভয়ঙ্কর মাংসাশী প্রাণীরা তখন ত্রাস সৃষ্টি করে বেড়াত। এলোসোরাসরা ছিল খুবই ক্ষিপ্র এবং দলবদ্ধভাবে শিকার করত। এটি ছিল প্রকৃতির এক নিখুঁত খাদ্য শৃঙ্খল।
ডাইনোসররা তখন আকাশ, জল এবং স্থল সবখানেই রাজত্ব করছে। এই যুগেই প্রথম ডানাযুক্ত ডাইনোসর যেমন আর্কিওপটেরিক্সের বিবর্তন দেখা যায়। পৃথিবীর প্রতিটি কোণ তখন তাদের দখলে। ডাইনোসরদের এই রাজত্ব, তাদের এই স্বর্ণযুগ পৃথিবীর ইতিহাসে এক বিশাল অধ্যায় রচনা করেছিল। সময় গড়িয়ে এলো ক্রিটেশিয়াস যুগে, আজ থেকে প্রায় 14.5 কোটি বছর আগে। এটি ছিল ডাইনোসরদের ইতিহাসের শেষ অধ্যায়, কিন্তু সবচেয়ে জাঁকজমকপূর্ণ। এই যুগেই পৃথিবীতে প্রথম ফুলের গাছ জন্মায়। প্রকৃতি হয়ে ওঠে আরও রঙিন এবং বৈচিত্র্যময়। কিন্তু এই সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে ছিল ভয়ঙ্কর সব বিপদ। কারণ এই যুগে বিচরণ করত ডাইনোসরদের রাজা Tyrannosaurus Rex বা টিরেক্স। তার চোখের হিংস্র চাহনি আর বিশাল চোয়াল দেখলেই বোঝা যেত কেন সে ছিল সবার ত্রাস। টিরেক্সের সেই হাড় গুঁড়ো করা কামড় আর আকাশ কাঁপানো গর্জন, তার সামনে দাঁড়ানোর সাহস কারো ছিল না। বিজ্ঞানীরা অনুমান করেন একজন পূর্ণবয়স্ক টিরেক্সের ওজন ছিল হাতির চেয়েও বেশি। তবে আত্মরক্ষায় পিছিয়ে ছিল না তৃণভোজীরাও। ট্রাইসেরাটপস বা অ্যাঙ্কাইলোসোরাসরা নিজেদের শরীরে বর্ম তৈরি করে ফেলেছিল। ট্রাইসেরাটপসের মাথায় ছিল তিনটি ধারালো শিং, আর অ্যাঙ্কাইলোসোরাসের শরীরে ছিল পাথরের মতো শক্ত আবরণ। এটি ছিল বিবর্তনের এক চরম যুদ্ধ। শিকারী এবং শিকার উভয়ই হয়ে উঠেছিল চরম শক্তিশালী। পৃথিবীর ইতিহাসে এত প্রাচুর্যময় প্রাণের সমাহার আগে কখনো দেখা যায়নি। মনে হচ্ছিল ডাইনোসররা অনন্তকাল ধরে পৃথিবী শাসন করবে। কিন্তু প্রকৃতির খেলায় নিয়তি লুকিয়ে থাকে অপ্রত্যাশিত ঘটনার আড়ালে। এই বিশাল রাজত্বের সমাপ্তি ছিল কেবল সময়ের অপেক্ষা। সেই দিনটি ছিল আর 10টা দিনের মতোই সাধারণ। রোদ ঝলমলে আকাশ, ডাইনোসররা তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত। হঠাৎ আকাশের কোণে একটি অদ্ভুত আলোর বিন্দু দেখা গেল। মুহূর্তের মধ্যে সেই বিন্দুটি বড় হতে শুরু করল। সেটি কোনো সাধারণ তারা ছিল না, সেটি ছিল মাউন্ট এভারেস্টের সমান বিশাল এক গ্রহাণু বা এস্টেরয়েড। ঘন্টায় প্রায় 70,000 কিলোমিটার গতিতে সেটি পৃথিবীর দিকে ধেয়ে আসছিল। মহাকাশ ভেদ করে আগুনের গোলার মতো সেটি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করল। মেক্সিকোর ইউকাতান উপদ্বীপে সেটি আছড়ে পড়ল। সংঘর্ষের সেই মুহূর্তটি ছিল অকল্পনীয় শক্তিশালী। বিস্ফোরণের শক্তি ছিল কোটি কোটি পরমাণু বোমার সমান। নিমেষেই কয়েক হাজার মাইল এলাকার সবকিছু ভস্মীভূত হয়ে গেল। পৃথিবীর গভীরে সৃষ্টি হল প্রকম্পন। মাটির বুক চিরে বেরিয়ে এলো লাভা। সাগরে সৃষ্টি হল হাজার ফুট উঁচু সুনামির ঢেউ, যা উপকূলে আঘাত হানল।
পৃথিবীর ইতিহাসে একেই বলা হয় ক্রেটেশিয়াস পেলিওজিন বা কেপি বিলুপ্তি। কিন্তু আসল বিপর্যয় তখনও বাকি ছিল। বিস্ফোরণের ফলে কোটি কোটি টন ধুলো, ছাই আর পাথরের কণা আকাশ ঢেকে ফেলল। সূর্য ঢাকা পড়ল এক ঘন কালো চাদরে। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছানো বন্ধ হয়ে গেল। পৃথিবী ডুবে গেল এক দীর্ঘস্থায়ী অন্ধকারে, যাকে বলা হয় পারমাণবিক শীত। এই অন্ধকার চলল কয়েক মাস, হয়তো কয়েক বছর ধরে। সূর্যের আলো না থাকায় সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বন্ধ হয়ে গেল। ফলস্বরূপ সবুজ গাছপালা মরে গেল। গাছের অভাবে না খেয়ে মরল বিশাল তৃণভোজী ডাইনোসররা। খাদ্যের অভাবে একসময় মৃত্যুর কোলে ঢলে পড়ল টিরেক্সের মতো মাংসাশীরাও। যে রাজত্ব ১৬ কোটি বছর ধরে তিলে তিলে গড়ে উঠেছিল, তা মাত্র কয়েক বছরের ব্যবধানে ধ্বংসস্তূপে পরিণত হল। পৃথিবীর প্রায় ৭৫% প্রজাতি চিরতরে হারিয়ে গেল। প্রকৃতি এক বিশাল শূন্যতা নিয়ে স্তব্ধ হয়ে গেল। মনে হচ্ছিল এটাই বুঝি প্রাণের শেষ, কিন্তু প্রকৃতি হার মানে না। এই ধ্বংসযজ্ঞের মধ্যেও কেউ কেউ বেঁচে ছিল। তারা আকারে ছিল ছোট, লুকিয়ে ছিল মাটির গর্তে। আমরা কথা বলছি ছোট ছোট কিছু ইঁদুরের মতো স্তন্যপায়ী প্রাণীর, যারা ডাইনোসরদের ভয়ে এতদিন দিনের আলো দেখতে পেত না। এবং একই সাথে বেঁচে ছিল ডাইনোসরদেরই কিছু ছোট ছোট প্রজাতি, যাদের শরীরে ছিল পালক। এই ইঁদুরের মতো স্তন্যপায়ী প্রাণী এবং পালকযুক্ত ছোট ছোট ডাইনোসরদের টিকে থাকার জন্য বেশি খাদ্যের প্রয়োজন ছিল না, তাই তারা ওই কঠিন পরিস্থিতিতে টিকে গিয়েছিল। আর এই পালকযুক্ত ডাইনোসররাই আজকের পাখিদের সরাসরি পূর্বপুরুষ। বিবর্তনের জাদুকরী খেলায় সেই বিশাল ডাইনোসরদের বংশধরেরাই আজকের আকাশে ডানামেলা পাখি হয়ে টিকে আছে। সেই বিশাল দানবদের পতনের ফলে ছোট স্তন্যপায়ী প্রাণীরা নির্ভয়ে গর্ত থেকে বেরিয়ে আসার সুযোগ পেল। পৃথিবী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল, পরিবেশ নতুন করে সাজতে শুরু করল, আর শুরু হলো এক নতুন যুগের স্তন্যপায়ী প্রাণীদের যুগ। এই যুগেই মানুষ ধীরে ধীরে বিবর্তিত হয়েছে। ডাইনোসরদের বিলুপ্তি আসলে আমাদের অস্তিত্বের জন্ম দিয়েছে। আজ যখন আমরা মিউজিয়ামে যাই, ডাইনোসরের বিশাল কঙ্কাল দেখি, তখন শুধু ফসিল বা হাড়গোড় দেখি না, আমরা দেখি ইতিহাসের এক মহাকাব্যিক সমাপ্তি। ডাইনোসরের উত্থান আমাদের শেখায় প্রকৃতির সাথে অভিযোজনের ক্ষমতা। তারা শত শত মিলিয়ন বছর ধরে নিজেদের মানিয়ে নিয়েছিল, আর তাদের আকস্মিক পতন আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির চরম ক্ষমতার কথা। মহাজাগতিক ঘটনা এক লহমায় সবকিছু পাল্টে দিতে পারে। তারা যদি বিলুপ্ত না হতো, তবে হয়তো মানুষের আবির্ভাব এখনও ঘটত না। হয়তো আজও আমরা তাদের ভয়ে লুকিয়ে থাকতাম। চিন্তা করতে গা শিউরে ওঠে। ডাইনোসররা হারিয়ে গেছে সত্য, কিন্তু তাদের রহস্য আমাদের আজও টানে।
বিজ্ঞানীরা প্রতিনিয়ত নতুন নতুন গবেষণা চালিয়ে যাচ্ছেন। আমরা তাদের জীবন, বিচরণ এবং শেষ সময় নিয়ে আরও নতুন নতুন তথ্য জানছি। হয়তো ভবিষ্যতে আমরা তাদের জগৎ সম্পর্কে আরও অনেক অজানা গল্প জানতে পারব। তাদের গল্প শুধু বিলুপ্তির গল্প নয়, বরং টিকে থাকা এক বিশাল অনুপ্রেরণা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ডাইনোসরের মহাকাব্যিক যাত্রার উত্থান পতনের সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের কেমন লাগলো? আপনাদের প্রিয় ডাইনোসর কোনটি? টিরেক্স নাকি শান্তশিষ্ট কোনো তৃণভোজী বাকিওসরাস? কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে অন্য আরেকদিন। আর ভিডিও ভালো লেগে থাকলে এরকম ভিডিও আরও পেতে ষড়ভুজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।